আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ছাদের উপরে একটি দোলনা তৈরি করেছি। সিম্পলের ভিতরে খুবই মজবুত এই দোলনাটি। একটু উপরের দিকে দেখাচ্ছি, দোলনার উপরে চাল দিয়ে দিয়েছি যাতে রোদের তাপ এবং বৃষ্টির পানি গায়ে না লাগে, সেজন্য চাল দেওয়া আছে। সম্পূর্ণ দোলনাটি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা যারা আপনাদের বাড়ির ছাদের উপরে এরকম দোলনা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার দেয়া আছে স্ক্রিনে। আপনারা যারা এরকম দোলনা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা করে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।